আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে ব্যারিস্টার সুমন ফুটবল একাডেমির হোম গ্রাউন্ড থেকে বলছি। আমি জাহিদুল ইসলাম জনি। আপনারা দেখেন এখানে আমাদের আগামী ১৪ তারিখ আমাদের ব্যারিস্টার সুমন ফুটবল একাডেমির হাই ভোল্টেজ ম্যাচ রয়েছে। এর ধারাবাহিকতায় দুইজন কোচ আব্দুর রাজ্জাক এবং আজিজ রহমান এবং প্লেয়াররা বিভিন্নভাবে অনুশীলন করছেন, অনুশীলন দেখিয়ে দিচ্ছেন অভিজ্ঞ কোচ আব্দুর রাজ্জাক এবং এইদিকে রয়েছেন আব্দুল আজিজ স্যার। সুন্দর।
এখন বক্সে নাও, ওটু নাও, ওটু।
প্রক্রিয়াটা দেখেন, এ হচ্ছে এক গ্রুপ ঢুকছে, ঢুকার পর এক গ্রুপ ভিতরে কি করছে, অনুশীলন করছে, তারপরে আরেক গ্রুপ বাইর হয়েছে।
I want the ball. সামনে ফ্রন্টাল, লুক ফ্রন্টাল। মাথা উঁচু করো।
মাথা তুলো। বল ছেড়ে দিতেছে।
অপোনেন্টে দেখো।
দেখো, সামনে দেখো, কাট করো, শিয়াল হয় নাই, একটা হয় না।